রহমানির রহিম। উজুর মসলা মাসাইল কিছু বর্ণনা করা হলো। মাসালা: পুরুষগণ উজুর সময় তিনবার মুখমণ্ডল ধৌত করার পর দাড়ি খেলাল করবে, অর্থাৎ ভিজা হাতের আঙ্গুল দাড়ির মধ্যে প্রবেশ করিয়ে দাড়ি ভিজাবে, তিনবারের বেশি খিলাল করবে না। মাসালা 2, উজুর সময় দাড়ি এবং কানের মধ্যবর্তী স্থানটুকু ধৌত করা ফরজ, সেখানে দাড়ি থাকুক বা না থাকুক। মাসালা 3, উজুর মধ্যে থুতনি ধৌত করা ফরজ, যদিও তার ওপর দাড়ি না থাকুক বা দাড়ি থাকুক। মাসালা 4, মুখ বন্ধ করলে ঠোঁটের যে অংশ স্বাভাবিকভাবে বের হয়ে যায় তাও উজুর মধ্যে ধৌত করা ফরজ। মাসালা 5, দাড়ি, মোচ ও ভ্রু যদি এত হালকা হয় যে নিচের চামড়া দেখা যায়, তবে মুখমণ্ডলের সীমার মধ্যে দাড়ি ধোয়া ফরজ, এর বাইরে দাড়ি ধৌত করা ফরজ নয়। মাসালা 6, যদি কারো মলদ্বারের ভিতরের অংশ দ্বার বের হয়ে আসে তবে উজু ভেঙে যাবে, সেটা অংশ পুনরায় নিজে নিজে ভিতরে প্রবেশ করুক কিংবা হাত বা কাপড়ের সাহায্যে ভিতরে প্রবেশ করানো হোক। মাসালা 7, যদি বিনা উত্তেজনায় যেমন ভারী কোনো বোঝা ওঠালে বা উপর থেকে নিচে পড়ে গেলে তাতে মনি বের হয়, এমতা অবস্থায় গোসল ফরজ হবে না, কিন্তু উজু ভেঙে যাবে। মাসালা 8, বেহুশ বা পাগল হলে উজু ভেঙে যাবে, কিন্তু যদি মস্তিষ্ক সামান্য পরিমাণে বিকৃত হয় এবং তাতে বেহুশ বা পাগল না হয় তবে উজু ভাঙবে না। মাসালা 9, নামাজের মধ্যে তন্দ্রা অবস্থায় উচ্চ হাসলে উজু ভাঙবে না। মাসালা 10, জানাজার নামাজ ও তেলাওয়াতের সেজদার সময় উচ্চ হাস্য করলে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরও উজু নষ্ট হবে না, অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তিরও না।